আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসলো স্বার্থ ছোঁয়া ফেব্রিক্স অফিসিয়াল চ্যানেল থেকে আবার আপডেট কালেকশন, একদম অফার দামে পাবেন। এগুলো তিনশো সাড়ে তিনশো করে বিক্রি হয়েছে, আজকে থাক দাম থাকবে একদম অর্ধেক দাম, ঠিক আছে? যার যেটা ভালো লাগবে এখান থেকে আপনারা স্ক্রিনশট দিয়ে নিতে পারবেন। দেখেন প্রত্যেকটা কালেকশনই ইউনিক, ঠিক আছে? দেখেন কত সুন্দর সুন্দর কালার, এখানে করলে বিভিন্ন রকমের ডিজাইন আছে, বিভিন্ন কালার আছে। কারণ এগুলো আগে আগে বিক্রি হয়েছে তিনশো থেকে সাড়ে তিনশো টাকা গজ, আজকের দাম থাকবে মাত্র দেড়শো টাকা গজ। এই জন্য এক একটা এক এক রকমের ডিজাইন হবে, ঠিক আছে? অফারে নিতে অফারে যারা নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের চ্যানেল যারা নতুন দেখতেছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এখান থেকে পাইকারি খুচরা উভয় কিনতে পারবেন, ঠিক আছে? এই যে দেখেন মাত্র একশো পঞ্চাশ টাকা গজ। এগুলো বহর থাকবে ফুল সাড়ে তিন হাত বহর, ঠিক আছে? এই যে দেখেন প্রত্যেকটা কালেকশনই সুন্দর। তো দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। সারা বাংলাদেশের প্রত্যেকটা জেলায় আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, চৌষট্টিটা জেলায় হোম ডেলিভারি। অগ্রিম কোনো টাকা দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হয় না, শুধু আপনি কোন কাপড় নেবেন ছবি দিবেন, কত গজ নেবেন লিখে দেবেন, আর আপনার নাম ঠিকানা অ্যাড্রেস পাঠিয়ে দেবেন, তাহলে আপনার অর্ডার কনফার্ম। কাপড় হাতে পাওয়ার পরে টাকা দেবেন, ঠিক আছে? মাত্র দেড়শো টাকা গজ। আজকের ভিডিওতে যেটাই নেবেন সেটাই থাকবে মাত্র দেড়শো টাকা গজ। দেখেন প্রত্যেকটা কালেকশনই বলে সুন্দর, ঠিক আছে? একটা থেকে আরেকটা অন্যরকম, মানে কারোর সাথে কারো মিল নাই। কালারের মিল থাকলে কাজের মিল নাই, ডিজাইনের মিল নাই। দেখেন প্রত্যেকটা ডিজাইনই একটু আলাদা আলাদা হবে। সেই জন্য প্রত্যেকটা কালেকশন যদি নিতে চান স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠিয়ে দিতে হবে। এই যে এগুলো কিছু কিছু কালেকশন আমাদের কাছে একদম অল্প আছে, প্রায় আট গজ দশ গজের মতো আছে। এগুলো কালেকশন যদি নিতে চান দ্রুত অর্ডার করতে হবে। দেখেন পাটটা দেখেন কত সুন্দর, তিনশো চারশো টাকার মাল আজকে পেয়ে যাচ্ছেন মাত্র একশো পঞ্চাশ টাকা গজ। এই যে গোলাপিগুলো এটাগুলো কম আছে, এটা একজন নিতে পারবেন, একজন যে কোনো একজন নিতে পারবেন, ঠিক আছে? এই যে এটা যে কোনো একজন নিতে পারবেন, মাত্র দেড়শো টাকা করে। এই যে এটাও একজন নিতে পারবেন। এখানে বিভিন্ন ডিজাইন আছে, এক একটা ডিজাইন এক এক রকম। তো ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখবেন আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। নিত্য নতুন কালেকশন পেতে আমাদের পেজটা ফলো দিয়ে রাখবেন। দেখেন মাত্র একশো পঞ্চাশ টাকা। এই যে কালোটা মনে হয় পাঁচ গজের মতো আছে, পাঁচ গজ কিংবা সাড়ে চার গজ, যাই নেবেন একজনে অর্ডার করবেন, ঠিক আছে? এই যে দেখেন মাত্র একশো পঞ্চাশ টাকা।
দেখেন কত সুন্দর ডিজাইন, জাস্ট লুকটা দেখেন, ওয়াও লুক, কত সুন্দর কালেকশন। তিনশো চারশোর মাল মাত্র একশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। দেখেন এই যে প্রত্যেকটা কালেকশনে করে সুন্দর। তো দেরি না করে, বিলম্ব না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। যারা বগুড়ার আশেপাশে আছেন সরাসরি আমাদের শপে এসেও কিনতে পারবেন। আমাদের শপটা হলো Bogura Hawkers Market, railway Alamin super market, দোকান নাম্বার চুয়াল্লিশ পঁয়তাল্লিশ, ঠিক আছে? আর আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে, আপনারা যদি দোকান না চিনতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ থাকবে, ওখানে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো, মাত্র একশো পঞ্চাশ টাকা গজ। আর কিনতে হবে না তিনশো, আর কিনতে হবে না চারশো। সামনে পুজো, পুজোর অফার, ঠিক আছে? যারাই নেবেন পুজোর অফার, দ্রুত স্ক্রিনশট দেন আর পাঠিয়ে দেন। সারা বাংলাদেশে যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো নিতে পারবেন একদম ক্যাশ অন ডেলিভারি। এর পাশাপাশি আরও অনেক কালেকশন আছে, আপনারা যদি নিতে চান আমাদের পেজটা ফলো দেন, দিয়ে আমাদের সাথে থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।